দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার একুশ মার্চ দুই হাজার পঁচিশ রমজান মাস।
পেলটা পেলটি।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি মোটামুটি পুরা, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, পুরো দেখে শুনে কেনাকাটা চলছে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কত বলছেন এটা?
বিয়াল্লিশ কেজি, ছয়চল্লিশ।
কত চাইছে উনি? ছয়চল্লিশ।
গেল কুটে গরু গেল কুটে
দেখছিলাম এখানে আমদানি কিন্তু ভরপুর, প্রচুর আমদানি।
কত কইছে?
কয় টাকা ভাঙা লাগবে সেটা উনি বলবে।
তুমি দেওয়া যায় থামা মাই ওই দিলে পিরিত পাড়া কথা আমার ভালো লাগে।
না না না, ওগুলো মোরও ভাল লাগে না।
ভাঙি কত কই কই ভাঙি হয়েছি তো।
ভাঙি কইছে তো। কয় টাকা ভাঙি নেবে সেটা দাও। না হবে না।
বেচা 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 কত বেচাবো দে, মুই কত ভালো দে দিব।
আচ্ছা আইসি আইসি মাঠে, আইসি মাঠে প্লেয়ার থাকলে বল খেলাবো।
মুই কথা হয়েছে লাভ হয়েছে দশ টাকা হলেও দিয়ে দিতে দিবে। এখনো টাইম আছে, এক দুই তিন
এক এক জবান ইনশাআল্লাহ।
তিন কত?
আটত্রিশ।
আটত্রিশ। ডাক দিয়ে, ডাক দিয়ে, আচ্ছা ডাক দিয়ে আটত্রিশ।
ডাক দিয়ে ডাক দিয়ে
দাম চাইছি তেতাল্লিশ, দাম চাইছি তেতাল্লিশ, ভাঙ্গি কয় টাকা দিবেন? ভাঙ্গি এ ভাই, এই ঘুরে ঘুরে মারেন ভাই, হবে না ভাই, হবে না ভাই, ভাই হবে না ভাই।
ওইদিকে যান।
কত? আটত্রিশ। আটত্রিশ। দেখছিলাম এখানে
এই শোনেন, এই লোক জোরাজুরি করেন না, ঠিক আছে, হোক আনন্দ আসলে কথা হোক।
এই এটা এটা
হ্যাঁ ভাই দেখো, এই জোড়াটা নিয়ে যা, ধর।
একটা কথা ওটা
এই জোড়াটা কিন্তু ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন এটা? কত বলছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
তেতাল্লিশ বলছি,
কত কত চাইছে উনি?
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। ছয়চল্লিশ চাইছে, আমরা দেখছিলাম।
চল্লিশ। কত দাম? কত?
ছিলাম এখানে,
পঁয়তাল্লিশ, পঁয়চল্লিশ। এটা ভিডিও, এটা ভিডিও না, বিশ্বাস কর না ম্যাচ দিলে নিয়ে যাও।
দেখছিলাম এখানে। কত শেষ ম্যাচ কত?
সাতচল্লিশ কেজি,
সাতচল্লিশ।
রাত ভালো। কত ভাই এইটা কত? কত? চল্লিশ, এক হাজার, দুই হাজার, বিয়াল্লিশ দেবো।
দুই হাজার। কত বলছেন? বিয়াল্লিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, টোটাল কয় পিস কিনলেন?
হ্যাঁ ভাই, চার পিস হয়েছে, আরো কিনবো।
আরো কিনবেন? আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
রংপুর থেকে ভাই, রংপুর থেকে।
হ্যাঁ, রংপুর থেকে। আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
শাহাদত ভাই দীর্ঘদিন থেকেই শাহাদত ভাই
আচ্ছা, দীর্ঘ দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন নেই গরু দেই।
আচ্ছা, তো আজকে সহযোগিতাটা কেমন পাইলেন আপনি? লোক হিসাবে কেমন উনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ ভালো পাইছি, হ্যাঁ ইনশাল্লাহ।
সব দিক দিয়ে সন্তুষ্ট আছেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি সাদত ভাইকে বেছে নিলেন?
আসি পছন্দ হয়েছে, একজনকার সাথে একজনকার তো মনের একটা মিলের দরকার, এই কারণেই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন। একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা কত হয়েছে সাদত ভাই?
এটা ভাই চৌত্রিশ হাজার সাতশো, সাতশো ষাড় বাচ্চা।
চৌত্রিশ হাজার সাতশো। ষাড় বাচ্চা, চৌত্রিশ হাজার সাতশো, চৌত্রিশ হাজার সাতশো। এই পাশেরটা
এটা হলো সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ পড়ে গেছে এটা।
সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ পড়ে গেছে, তেতাল্লিশ পড়ে গেছে। এ পাশেরটা
এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার, শাহীওয়াল পার্সেন্ট।
এটাও সাইওয়াল পার্সেন্ট দেখেন দুটোই একই কালার।
সেই পার্সেন্ট। বয়স
নল্লি ঝুল, বয়স চার মাস।
চার মাস, চার মাস, বেশ সুন্দর বাচ্চা।
আর এদিকে একটা গির আছে কালো, এটা বিয়াল্লিশ।
এদিকে একটা গির আছে, এটাও বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আমদানি আছে তো, বাইরে বাড়ি কম ঢুকতেছে, এই ঢুকার কারণে একটু দাম দাম কম।
হ্যাঁ, দাম কম।
আর যদি বাইরে বাড়ি ভরপুর হতো তাহলে তো বাজার বেশি বাড়ে যেত, দুই চার হাজার আরো গরুর দাম বাড়তো।
আচ্ছা আচ্ছা,
এই কারণে বাজারটা একটু নিয়ন্ত্রণ। এই গরু বিয়াল্লিশ, এই গরু কদিন আগে ছিল তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় সাদত ভাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো, জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স five nine three.
আচ্ছা, বলে দেন তো নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।